নমস্কার। আমি এই ইউটিউব ইউটিউব চ্যানেলে আগের দিন জ্যোতিষশাস্ত্র নিয়ে সাধারণভাবে আলোচনা করেছিলাম, আপনাদের অবহিত করার চেষ্টা করেছিলাম। আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, জেমস্টোন বা গ্রহ রত্ন। এই রত্নের ব্যাপারে খুব স্বাভাবিকভাবেই আপনারা যারা সাধারণ মানুষজন তারা খুব মানে খুব বেশি সচেতন নন, বা এটা সম্বন্ধে স্বাভাবিকভাবেই তারা খুব ওয়াকিবহাল নন। হবেই বা কিভাবে, কারণ তারা তো আর রত্ন সম্বন্ধে যে সবাই খুব গবেষণা করেছে, পড়াশোনা করেছে তা তো না। তার ফলে তাদের খুব ঠকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারা পয়সা খরচা করলো, তারা এমন সব রত্ন টত্ন কিনলো বিভিন্ন লোভনীয় আকর্ষণ পেয়ে, যে তারপর সেটা তার কাজ করলো না। এই জন্য আমার মনে হয় প্রথমে গ্রহরত্ন সম্বন্ধে আপনাদের সর্বসাধারণের জন্য একটা ধারণা দেওয়া দরকার। আজকে আমি পান্না, যেটা বুধ গ্রহের জন্য, বুধ গ্রহের রত্ন, সেইটা নিয়ে আলোচনা করব। পান্না নিয়ে প্রথমে পান্না নিয়ে পান্না সম্বন্ধে তো বলবো, তার আগে বলি যে বুধ গ্রহটা কোন দিক থেকে ইম্পর্টেন্ট না, আপনাদের জীবনে চলতে গেলে প্রতি পদক্ষেপে বুধ গ্রহ, অন্যান্য সমস্ত গ্রহই ইম্পর্টেন্ট, তার মধ্যে বুধ গ্রহ বিশেষভাবে খুব গুরুত্বপূর্ণ। কারণ এই বুধ গ্রহের উপর নির্ভর করছে আপনার চিন্তা শক্তি, আপনার বুদ্ধি, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আপনার মননশীলতা ইত্যাদি অনেক কিছু। এছাড়াও বুধ গ্রহ কিন্তু আপনার অভিনয় ক্ষমতা, আপনার খেলাধুলোর দিক থেকে, ব্যবসা বাণিজ্য করার দিক থেকে, আপনি অঙ্কে বা গণিত শাস্ত্রে কতটা পারদর্শী হবেন, কিছুটা রসায়ন শাস্ত্র বা কেমিস্ট্রিতে কতটা পারদর্শী হবেন, কিছুটা অর্থনীতি, ইকোনমিক্স বা অ্যাকাউন্টেন্সি এসব ব্যাপারে কতটা আপনি পারদর্শী হবেন, আইনবিদ্যা বা ওকালতির ক্ষেত্রে, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ক্ষেত্রে, কিংবা ছোট ছোট বালকদের সম্পর্কিত, শিশু সম্পর্কিত যে সমস্ত কাজ, সে প্রাইমারি টিচিং হোক, মাধ্যমিক স্কুলে পড়ানো হোক, যাই হোক, এই সব ক্ষেত্রের জন্য কিন্তু বুধ, আপনি কিভাবে কথা বলছেন, কিভাবে আপনি অভিনয়ের জগতের ক্ষেত্রে গেছেন কিনা, এই অনেক কিছু ক্ষেত্রে কিন্তু বুধটার দরকার। সর্বোপরি বুধ আপনার শরীরে চামড়া, আপনার স্নায়ু ইত্যাদি সমস্ত ক্ষেত্রে আপনার যে মনোযোগ, কনসেন্ট্রেশন, মস্তিষ্কের ক্ষমতা, এগুলোর ব্যাপারেও কিন্তু দায়ী। কাজেই বুঝতেই পারছেন যে বুধ খুব ইম্পর্টেন্ট একটা গ্রহ। এ সম্বন্ধে আবার একটু পরে আসবো। এখন ওটা বলি পান্না। পান্না সম্বন্ধে হয়তো আপনারা জানেন, পান্নার রং সবুজ, সাধারণভাবে সবুজ। এই পান্নাটা, এগুলো তো সবই প্রাকৃতিক পদার্থ, মানে প্রাকৃতিক উপাদান। আপনারা যদি ওই কৃত্রিম ভাবে বিভিন্ন জিনিস কেউ সস্তায় দিল আর আপনি আপনি সেই যে এত সস্তায় হচ্ছে, আসলে ওগুলো সবই কৃত্রিম এবং ওগুলোতে কোনো কাজকর্ম হবে না, ওই সব ফাঁদে আপনারা পা দেবেন না। আপনারা খুব ভালো জিনিস অল্প পরিমাণেও পড়ুন, তাতেও কাজ দেবে, কিন্তু ওইসব কৃত্রিম রাসায়নিকভাবে তৈরি করা, ল্যাবরেটরিতে তৈরি করা ওইসব ফাঁদে পা দেবেন না। সস্তায় পাবেন বলে কিনে ফেললেন, কোনো কাজ হবে না।
এবং এই যে ভালো জিনিস পেতে গেলে আপনাকে ভালো জায়গাতে আসতে হবে, যে যারা এগুলো সম্বন্ধে খুব ওয়াকিবহাল এবং এগুলো মেনটেন করে, সবচেয়ে বড় কথা। এই পান্না এটা হচ্ছে বেরিল, অর্থাৎ বেরিয়াম অ্যালুমিন বেরিলিয়াম অ্যালুমিনোসিলিকেট। রাসায়নিকভাবে বেরিলিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এই তিন রকম মৌল আছে, বেরিলিয়াম, অ্যালুমিনোসিলিকেট। এছাড়া এর মধ্যে খুব সামান্য ক্রোমিয়াম এবং ভ্যানাডিয়াম, এইগুলো থাকার ফলে পান্নার রংটা কখনো হালকা সবুজ, কখনো ঘন সবুজ, কখনো নীলাভ সবুজ, কখনো কালচে সবুজ, বিভিন্ন রঙের হয়ে থাকে। খুব আগে আপনাদের পরিষ্কার ধারণাটা নিতে হবে যাতে আপনাদের কেউ ঠকাতে না পারে। আপনাদের জানতেই হবে, আপনারা গ্রহ রত্ন ধারণ করবেন, জ্যোতিষ জ্যোতিষদের কাছে যাবেন, কিন্তু রত্ন সম্বন্ধে জানবেন না। এগুলো প্রাকৃতিক পদার্থ, প্রকৃতিতে বিভিন্ন কোয়ার্জ বা অভ্র জাতীয় বা বিভিন্ন ধরনের ম্যাসকোভিট এরকম বিভিন্ন আকরিকের সঙ্গে এটা যুক্ত থাকে বলে এর মধ্যে কিন্তু নানান ধরনের অপদ্রব্য থাকবেই থাকবে। হ্যাঁ, এই পান্নার মধ্যে নানান রকম ইনক্লুশন বা ব্লেমিস বলে ইংরেজিতে, এগুলো কিন্তু থাকবে। কিন্তু এগুলো যদি খুব বেশি পরিমাণে থেকে যায়, সেই পান্নার কিন্তু হার্ডনেস বা কাঠিন্য আসবে না এবং সেই পান্না পড়লে কিন্তু ততটা কাজ দেবে না। দেখতে হবে, হ্যাঁ আমার যেহেতু ওটা একটা প্রাকৃতিক পদার্থ, তার মধ্যে এটা থাকবে, কিন্তু দেখতে হবে কতটা কম থাকে বা কতটা স্বচ্ছতা থাকে। অর্থাৎ যেমন খুব উদাহরণ হিসেবে বলা যায়, এর হার্ডনেস বা কাঠিন্য সাড়ে সাত থেকে আট মো, এর মধ্যে কিন্তু এর কাঠিন্য হতে হবে। কিংবা এর যে আপেক্ষিক গুরুত্ব বা specific gravity two point six থেকে two point nine, two point six three থেকে টু পয়েন্ট নাইন ওয়ান এর মধ্যে হতে হবে। কিংবা এর যে প্রতিসরাঙ্ক বা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, এটা কিন্তু অবশ্যই ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স থেকে ওয়ান পয়েন্ট সিক্স জিরো হতে হবে। এবং এই পান্না এটা কিন্তু একটা ষষ্ঠ তলকাকৃতি প্রিজম বা কেলাসের মতো, সাইক্লোসিলিকেট বলে ইংরেজিতে, একটা হেক্সাগোনাল বা ষষ্ঠ তলকাকৃত ষষ্ঠ তলযুক্ত একটা কেলাস, কেলাস আকার পদার্থ, প্রাকৃতিক পদার্থ। এটাকে কিন্তু আমাদের দেখে শুনে সঠিক জায়গা থেকে কিন্তু নিতে হবে। যেমন আমাদের এই পরশমণি, পরশমণিতে আমরা যে রত্নগুলো কিন্তু আমরা আবল তাবল রত্ন নেব না, দেব না, নেব না, সংগ্রহেও রাখবো না, দেব না। সঠিক যাতে হয় রত্ন সেদিকে অবশ্য আমরা লক্ষ্য রাখবো, যাতে আপনি অল্প পরিমাণে পড়লেও আপনার কাজ দেয়। এইটা হ্যাঁ, আপনার পকেট যদি পারমিট করে তাহলে তো নিশ্চয়ই আপনি বেশি পড়বেন, কিন্তু সমস্ত সমস্ত মধ্যবিত্ত সবার কথা ভেবে তো আমাদের চলতে হবে। আমরা অন্তত মানব সেবার, মানব কল্যাণে সেই কথাটা ভেবেই চলি। আচ্ছা, এইবার আপনাদের বলি, যেমন পান্না, আপনাদের একটু আইডিয়া থাকা দরকার, খালি মুখের কথা শুনলে তো হবে না। পান্নার বিভিন্ন, যেমন দেখছেন এটা একটু ঘন, একটু ডার্ক ঘন সবুজ টাইপের এক ধরনের পান্না। এটা যেমন তার ঠিক বিপরীত একটা হালকা সবুজ ধরনের।
এইটা দেখছেন আপনি বুঝতেই পারছেন মাঝারি এবং হালকা নীল, হালকা নীল ধরনের থাকে। এটা যেমন দেখিয়েছি একদম হালকা, এটা যেমন দেখিয়েছি কালচে সবুজ, এরকম নানান ধরনের পান্না রয়েছে। আপনার কোনটা লাগবে এটা সঠিক জ্যোতিষ সঠিকভাবে বিচার করতে হবে, বলতে হবে আপনার কোনটা লাগবে, কোন রং, কি পরিমাণ। নীলাভ সবুজ মানে যেখানে আমি বুধ শনি এই দুটোর কম্বিনেশনের প্রতিকার করতে চাই, নাকি বুধ রাহুর করতে চাই, নাকি একদম পরিষ্কারভাবে বুধেরই করতে চাই ভালোভাবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে নীলাভ সবুজ পরবেন না কালচে সবুজ পরবেন না হালকা পরবেন না মাঝারি সবুজ পরবেন, কি পরিমাণে পরবেন ঠিক করতে হবে। আবল তাবল যে কোনো একটা পরে ফেললাম সেটা, বা এই দোকানে অমুক স্টক আছে আর দিয়ে দিল, এইসব এইসব ফাঁদে পা দেবেন না। যেটা আমাদের পরশমণি, এটা একটা সততা কিন্তু রাখতেই হবে, কি জ্যোতিষ বিচারের ক্ষেত্রে কি রত্ন দেওয়ার ক্ষেত্রে, সব ক্ষেত্রে একটা সততা বজায় রাখতে হবে। এইবার আপনি কোন ক্ষেত্রে ধরলেন আপনার লগ্নের অধিপতি মিথুন লগ্ন বা কন্যা লগ্ন, তার অধিপতি বুধ, অতএব বুধ গ্রহটা নিঃসন্দেহে সেখানে খুব ইম্পর্টেন্ট। কিংবা যেখানে নবমপতি দশমপতি যেখানে বুধ, সেটা খুব ইম্পর্টেন্ট। বা চতুর্থপতি যেটা স্কুল এডুকেশন বা পরিবার, এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সেখানে বুধ। বা পঞ্চমপতি আপনার চিন্তা ভাবনা, এইখানে যদি বুধ দেখবেন, যদি দেখেন যে খুব পীড়িত হচ্ছে, খুব অ্যাফ্লিক্টেড হচ্ছে, খুব ডিস্টার্ব হচ্ছে, আর বুধ না খুব ভালো গ্রহ, খুব চট করে অন্য গ্রহের দ্বারা প্রভাবিত হয়ে যায়, ভারী কোন একটা গ্রহ তাকে দিল পীড়িত করে, সে কাজ করতে পারলো না, অথচ সে লগ্নপতি নবমপতি দশমপতি বসে আছে, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না আপনার জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। আপনার লগ্নপতি হলে নানান রকম শারীরিক সমস্যা দেখা দেবে। আপনাকে কিন্তু বুধটা সেক্ষেত্রে সঠিক মাত্রা, কালার, নীলাভ সবুজ না কালচে সবুজ না হালকা সবুজ না মিডিয়াম সবুজ, এটা কিন্তু পড়তে হবে আপনাকে। আবার দেখলেন যে না, লগ্নপতি নবমপতি এগুলো কিছুই না, সে ষষ্ঠপতি অষ্টমপতি যত দুস্থানপতি দ্বাদশপতির গ্রহ, সে অন্য কোনো ভালো গ্রহের ঘাড়ে চেপে তাকে কাজ করতে দিচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু বুধের প্রতিকার আপনাকে করতে হবে, কারণ সে ডিস্টার্ব করছে অন্য শুভ গ্রহকে কাজ করার পক্ষে। বিশেষ করে মঙ্গলের সঙ্গে যদি বুধ যুক্ত থাকে, সেটা কিন্তু যদি মঙ্গলটা উপকারী গ্রহ হয় বুধ তাকে কাজ করতে দেবে না, বুধ যদি অপকারী হয়, আবার বুধ যদি হয় সেখানে মঙ্গল যুক্ত হয়ে তাকে ডিস্টার্ব করবে। এই মঙ্গল বুধের কম্বিনেশন এটা কিন্তু ভীষণই খারাপ। দেন বৃহস্পতি একটা গ্রহ, দেবগুরু, একটা তার একটা গ্র্যাভিটি আছে, সেখানে বুধের মতো একটা বালক গ্রহ ঢুকে গেল, একটা ডিস্টারবেন্স, একটা চাইল্ডিশ অ্যাটিটিউড, একটা ছেলে মানুষই বালক সুলভ একটা চপলতা তাকে ডিস্টার্ব করবে। অনেক ভেবে, মানে জ্যোতিষটা কিন্তু মহাসমুদ্রের মতো, এই চট করে পাঁচ মিনিটে ল্যাপটপ টিপে আর চট করে এইসব হয় না। হ্যাঁ, ওইভাবে বলে বলে দিলাম, যে বুধটা কার সঙ্গে যুক্ত, হ্যাঁ বুধটা শুক্রের সঙ্গে যুক্ত থাকলো, আপনার বুদ্ধি চাতুর্য বুদ্ধিমত্তা, এবং সেটা ভালো জায়গায় থাকলো, সেটা একটা গেল ষষ্ঠ অষ্টম দ্বাদশ একটা দুস্থানে। তখন সেক্ষেত্রে ভাবতে হবে বুধ বা শুক্র আমরা কোন দিকে যাই। আমি বুধ নিয়ে এখানে আলোচনা করছি, তা কাজেই দেখতে হবে যে লগ্নপতি কিনা, নবমপতি কিনা, দশম একাদশপতি। এটা হলে তো আপনার বিজনেসে বা ব্যবসার মাধ্যমে বুধের আয়ের দিক থেকে অবশ্যই বুধ যদি খুব খারাপ হয়ে থাকে আপনাকে সেখানে দেখতে হবে। কাজেই আপনি কি পড়বেন, বুধ গ্রহটাকে, বুধটা কতটা খারাপ, তার জন্য আপনি কোন পান্নাটা পড়বেন, এগুলো কিন্তু আপনাকে ভাবতে হবে, বিচার করতে হবে। এবং আপনাদের সাহায্যের জন্য কিন্তু আমরা বেলঘরিয়াতে পরশমণি সদা সর্বদা রয়েছি। আমরা কোনো কৃত্রিম বা কোনো রকম আর্টিফিশিয়াল বা কোনো রং করা বা কোনো এই ধরনের রত্নে বিশ্বাসী না। আমরা একদম সঠিক রত্ন সঠিক দামে সঠিকভাবে যাতে মানব আপনাদের যাতে উপকার হয়, মানব কল্যাণে কাজে লাগে। আপনি অল্প পড়ুন, ক্ষতি নেই, কিন্তু ভালো জিনিসটা পড়বেন, আসবেন। এইটাই আমাদের, আমরা মানে জ্যোতিষটাকে আমরা ব্যবহার করি for welfare of mankind, for service to mankind. হ্যাঁ, তার মধ্যে তো প্রফিট থাকবে, লাভ বা ছাড়া তো মানুষের চলতে পারে না, রুজি রোজগার দরকার, কিন্তু দেখতে হবে যে মানব সেবাটা যেন কখনোই বা মানুষের উপকারটার সঙ্গে যেন কখনো কোনো কম্প্রোমাইজ না করা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা সঠিকভাবে, আজকে আমি বুধ বা পান্না নিয়ে বললাম বুধ গ্রহের সঙ্গে, যেমন এই শুক্রের সবুজ, শুক্রেরও রং, বুধ শুক্রের কম্বিনেশন, সেখানে আপনি কি রকম পান্না দেবেন। বুধ রাহু, রাহু দিয়ে অ্যাফ্লিক্টেড হচ্ছে, যদিও রাহুর সঙ্গে বুধের একটা ভালো একটু কম্বিনেশন থাকে, তবুও সেখানে যদি খুব অ্যাফ্লিক্টেড হয়, ডিস্টার্ব করে, কি রঙের পরবেন। বুধটা শনি দিয়ে কোনোভাবে দেখতে পাচ্ছেন যে ডিস্টার্ব হয়ে আছে, তখন নীলাভ, হালকা নীলাভ সবুজ, কারণ পান্নার রংটা তো হালকা নীলাভ সবুজ থেকে সবুজ যেরকম আমি দেখালাম সেই দিকে যায়, সেখানে আপনাকে নির্বাচন করতে হবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট বক্সে লিখবেন, যাতে আমরা বুঝতে পারি আপনাদের সুবিধা অসুবিধার কথা, এবং আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বিপথগামী করব না, সঠিক পথে যাতে আপনাদের উন্নতি হয়, ভালো হয়, সেদিকে চালিত করার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার।